এটা আপনাদেরকে আমি লিফলেট আকারে নিজে মানে একটু প্রিন্ট করেছি, আপনারা দেখতে পাবেন যে এখানে ক্যাটাগরিটা শুধু দিয়েছি যে কোন ক্যাটাগরির ভোটাররা কোন ক্যাটাগরিতে নিষ্পত্তি হবে, কিভাবে কি কি কাগজপত্র লাগবে। রোহিঙ্গা অধ্যুষিত বিশেষ এলাকায় বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা ও ভিনদেশি কোনো নাগরিক যেন ভোটার তালিকা অন্তর্ভুক্ত হতে না পারে এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে নতুন ভোটার অন্তর্ভুক্তি সহ অন্যান্য সময় ভোটার তালিকা বা জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত বিভিন্ন কাজ সহজীকরণের লক্ষ্যে কতিপয় সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যা নিম্নরূপ। চট্টগ্রাম অঞ্চলের পাঁচটি জেলা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এর সকল এলাকাকে বিশেষ এলাকা ঘোষণা করা হয়। বিশেষ এলাকা সমূহের নাগরিকদের ভোটার নিবন্ধনের জন্য তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়, যা নিম্নরূপ। এরপর থেকে আপনাদের কাছে যে লিফলেটটা আছে এটা দেখেন। ক্যাটাগরি এ, এ ক্যাটাগরিতে পড়বে ওই সমস্ত ভোটার এসএসসি অবলিক সমমান বা তদূর্ধ্ব অনলাইন জন্ম অনলাইন সনদ যাদের আছে। দুই, ভেরিফায়েবল কিউআর কোড সংবলিত অনলাইন জন্ম নিবন্ধন সনদ। তিন, ভেরিফায়েবল কিউআর কোড সংবলিত অনলাইন নাগরিকত্ব সনদ। চার, বাবা মার জাতীয় পরিচয়পত্র। এই চারটা কাগজ যাদের আছে তারা এই ক্যাটাগরিভুক্ত হবে এবং তাদের ভোটার করতে অন্য কোনো কাগজপত্র লাগবে না। এবং এই ভোটারদের সরাসরি উপজেলা নির্বাচন অফিসার, আপনারা জানেন যে জেলা নির্বাচন অফিসার কিন্তু ভোটার করেন না, ভোটার করেন সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসার, উনি হলেন রেজিস্ট্রেশন অফিসার। উনি সরাসরি এই ক্যাটাগরিভুক্ত ভোটারদের এই চারটা কাগজ যারা দিতে পারবে তাদেরকে সরাসরি উনি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে নেবেন, আর কোনো কাগজপত্র লাগবে না। এটা কিন্তু আগে ছিল না। উল্লেখ্য, সরকারি চাকরিজীবীর সন্তান এই ক্যাটাগরিভুক্ত হবে। এর মধ্যে সরকারি চাকরিজীবী যারা এখানে চাকরি করতে আসবেন বা এখানকার যারা লোকাল আছে তারাও এই ক্যাটাগরিভুক্ত হবে। এক্ষেত্রে সরকারি চাকরির প্রমাণস্বরূপ অফিস প্রধান কর্তৃক সত্যায়িত সার্ভিস বইয়ের কপি, নিয়োগপত্র, যোগদানপত্র প্রদান করতে হবে। ক্যাটাগরি বি, এসএসসি বা সমমান বা তদূর্ধ্ব সনদ না থাকলে, যার এসএসসি সনদ নাই, কক্সবাজারের বাসিন্দা যদি এরকম কেউ থাকে, তার লাগবে হলো এক ভেরিফায়েবল কিউআর কোড সংযুক্ত অনলাইন জন্ম সনদ, ভেরিফায়েবল কিউআর কোড যুক্ত অনলাইন নাগরিকত্ব সনদ, বাবা মায়ের এফিস যাচাই। এই এফিস জিনিসটা হলো আঙ্গুলের ছাপ।
এটা এখন পর্যন্ত জেলা নির্বাচন অফিসে অ্যাফিস যাচাই করার সিস্টেম আছে। এই পরিপত্রে বলা আছে পর্যায়ক্রমে উপজেলা নির্বাচন অফিসেও অ্যাফিসের সিস্টেমটা চালু করা হবে এবং ইতিমধ্যে আমরা পত্র প্রেরণ করেছি কমিশনের সচিব স্যারের সাথে কথা বলেছি, যথাসম্ভব দ্রুত উপজেলা পর্যায়ে আমাদের অ্যাফিস যাচাইয়ের কার্যক্রমটা শুরু করতে পারবো। যতক্ষণ পর্যন্ত অ্যাফিস যাচাইয়ের কার্যক্রম উপজেলায় শুরু না হচ্ছে ততদিন পর্যন্ত আমার জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটার মধ্যে যে কোনো বাবা মা আসবে, মানে ভোটার যোগ্য যাদের ছেলে মেয়ে তারা আসবে, অ্যাফিস যাচাই করে যে তারা আগে পূর্ব থেকে এখানে ভোটার কিনা, তাহলে তাদের আমি অ্যাফিস যাচাই রিপোর্টটা দিয়ে দিতে পারবো। এবং আপনারা ওঠার সময় দেখেছেন যে অনেক লোক লম্বা লাইনে দাঁড়িয়ে আছে, ওনারা কিন্তু সকাল আটটার থেকে আমি দেখতেছি লাইনে আছে এবং এটা দুপুরের মধ্যে শেষ হয়ে যায়। বিশেষ করে ইদানিং আসতেছে হলো টেকনাফের ভোটাররা। টেকনাফের ভোটাররা কেন আসতেছে সেটা আপনারা সহজে অনুভব। এখানে আশঙ্কা করতেছি যে রোহিঙ্গা যারা নতুন করে আসতেছে তাদের তারাও ভোটার হওয়ার জন্য আসে কিনা, আমি এই বিষয়ে পরবর্তীতে আসবো। স্থায়ী বাসিন্দা সনদ এটা দিবে হলো জেলা প্রশাসন। স্থায়ী বাসিন্দা নাগরিকত্ব সনদ যেটা দেয় জেলা প্রশাসন, জেলা প্রশাসনের প্রতিনিধি হিসেবে উপজেলা প্রশাসন বা স্থানীয় লোকাল চেয়ারম্যান, বা এখন যেহেতু চেয়ারম্যান অনেক জায়গায় নাই সেক্ষেত্রে চেয়ারম্যানের দায়িত্ব আছেন, পৌরসভার মেয়রের দায়িত্ব আছেন, প্রশাসক, তারা দিবেন। এবং কোনো পদ কিন্তু ফাঁকা নাই, কারোর জন্য শূন্য স্থান পূরণ করা হয়েছে তারাই দিবেন। পার্বত্য অঞ্চলের ক্ষেত্রে রাজা কর্তৃক সনদ, এটা আমাদের জন্য না। পাঁচ নম্বর ভূমিহীন সনদ, কমা অনলাইন ভেরিফাইবল ভেরিফাইবল ভূমি উন্নয়ন কর প্রদানের রসিদ পর্চা প্রযোজ্য ক্ষেত্রে। ছয় নম্বরে পাসপোর্ট যদি থাকে। সাত নম্বরে ড্রাইভিং লাইসেন্স যদি থাকে। উল্লেখ্য, বাবা মায়ের মধ্যে একজন বেঁচে থাকলে এবং তিনি ভোটার হয়ে থাকলে তার অ্যাফিস যাচাই এবং অন্য অন্য জনের অনলাইন মৃত্যু সনদ দাখিল করতে হবে। এটা ক্লিয়ার যে একজন বাবা মার মধ্যে একজন মারা গেছে, একজন জীবিত আছে, যিনি জীবিত আছেন তার অ্যাফিস যাচাই রিপোর্ট, আর যিনি মারা গেছেন তার অনলাইন ডেথ সার্টিফিকেটটা লাগবে। অথবা বাবা মা কেউ বেঁচে না থাকলে উভয় অনলাইন মৃত্যু সনদ, কেউ না থাকতে পারে, মৃত্যুবরণ করতে পারে, তাদের তাদেরকে অনলাইন মৃত্যু সনদ দিতে হবে। কিন্তু অনলাইন মৃত্যু সনদটা দেখা যায় যে ওই আগের ম্যানুয়াল সিস্টেমে দেওয়া হয়, এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। ক্যাটাগরি সি, বিশেষ এলাকার যে সকল বাসিন্দা ভোটার নিবন্ধনের ক্ষেত্রে ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি এর আওতায় পড়বে না, তাদের ভোটার নিবন্ধন কার্যক্রম বিশেষ কমিটির মাধ্যমে সম্পন্ন করা হবে। এই বিশেষ কমিটিটা উপজেলা পর্যায়ে একটা কমিটি আছে, ছয় সদস্য বা সাত সদস্য বিশিষ্ট কমিটি। এই কমিটির মাধ্যমে নিষ্পন্ন করা হবে। এই কমিটিটা আমি পড়ে শোনাচ্ছি। অফিসার ইনচার্জ অথবা পুলিশ পরিদর্শক, পুলিশ পরিদর্শক তদন্ত অপারেশন সেকেন্ড অফিসার, তাদের মধ্যে থেকে যে কোনো একজন। প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার প্রতিনিধি, কর্মকর্তার নিচের নয়, উনি একজন সদস্য।
মানে ডিজিএফআই এর প্রতিনিধি, এনএসআই প্রতিনিধি, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার প্রতিনিধি, কর্মকর্তার নিচের নয়, উনি একজন সদস্য। আর একটা আছে হেডম্যান অবলিক কারবারি, এটা হলো পার্বত্য এলাকার জন্য, আমাদের জন্য না। আরেকজন হচ্ছেন সংশ্লিষ্ট পৌরসভার মেয়র অবলিক মেয়র কর্তৃক মনোনীত একজন কাউন্সিলর, উনি সদস্য। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা প্যানেল চেয়ারম্যান, উনি সদস্য। উপজেলা নির্বাচন অফিসার, উনি হলেন সদস্য সচিব। তার মানে উপজেলা নির্বাচন অফিসারের কিন্তু এককভাবে ভোটার করার কোনো ক্ষমতা নাই, বা উপজেলা নির্বাহী অফিসারেরও ভোটার করার কোনো ক্ষমতা নাই। মূলত এখানে আরো বলা আছে, আহ্বায়ক প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কমিটিতে সদস্য হিসাবে কোঅপ্ট করতে পারবেন, উনি যদি মনে করেন। আহ্বায়ক যদি মনে করেন যে না, এই কমিটির এই সদস্য যথেষ্ট না, এর বাইরে আরো দু একজন সদস্য নেওয়া দরকার, তাহলে উনি নিতে পারেন। আর যদি মনে করেন যে না, এই সদস্য যথেষ্ট, তাহলে আর কোনো কথা নেই। মূলত এখানে কমিটির কার্যপরিধি দেওয়া আছে বিশেষ কমিটি। এটা যেহেতু আমাদের জন্য প্রযোজ্য না, আমরা মূল ফোকাস করব কক্সবাজার জেলার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, তাদের ভোটার করার ক্ষেত্রে আমাদের জন্য কোনো বাধার সম্মুখীন না হতে হয়, কষ্ট না হয়, সহজ হয়। এবং পাশাপাশি যারা রোহিঙ্গা তাদেরকে ভেরিফাই করে যেন ভোটার করা হয়, এজন্য বিশেষ কমিটি করা হয়েছে। আমার মূল বক্তব্য এইটুকুই। এখন আমি আপনাদের কাছ থেকে একে একে প্রশ্ন যদি থাকে আপনাদের করবেন, আর যদি প্রশ্ন না থাকে তাহলে আপনাদের বা পুলিশ বলেন, প্রশাসন বলেন, যে কোনো সেক্টরে কাজ করি, ইলেকশন কমিশন, সবাই কিন্তু মিলেমিশে কাজ করি। আমাদের কাজটা ফোকাস হয় কার মাধ্যমে? আপনাদের মাধ্যমে, দেশবাসী জানতে পারে আপনাদের মাধ্যমে। এজন্য আহ নির্বাচন কমিশন সচিবালয় সচিব মহোদয়ের মৌখিক নির্দেশনার প্রেক্ষিতে আমি আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানাইছি। গত বুধবার বৃহস্পতিবার দিন স্যারের সাথে মিটিং হয়েছে, তো উনি বললেন যে দেখো এরকম কোনো কিছু আয়োজন করা যায় কিনা। কারণ আপনারা জানেন নির্বাচন কমিশন সচিব মহোদয়ের বাড়িও আপনাদের কক্সবাজারে, উনি আপনাদের কক্সবাজারের সন্তান। এবং এই স্যার, হ্যাঁ
গতকালকেও কথা হয়েছে আমার সাথে, গতকাল রাতেও আমার সাথে ফেসবুক পর্যন্ত কথা।
আমরা পর্যায়ক্রমে আপনি যেটা বললেন পর্যায়ক্রমে কিন্তু ব্যবস্থা নিচ্ছি, একেবারে কিন্তু সব সমস্যার সমাধান হবে না। এটা দীর্ঘদিনের সমস্যা, এটা সে উনিশশো আটাত্তর ছিয়াত্তর সালের থেকে সমস্যা। এটা যদি এটা পলিটিক্যাল সমস্যা কিছুটা, কারণ আমরা জনপ্রতিনিধি, আপনি যেটা বললেন জনপ্রতিনিধি যারা ভোট ভোট বাড়ানোর জন্য ভোট বাড়ানোর জন্য কিন্তু অনেক ভোটার বানায়,
হ্যাঁ, এটা ঠিক।
এটা জনপ্রতিনিধিদের তো দোষ আছে। আবার জনপ্রতিনিধিদের স্বাক্ষর জাল করেও ভোটার হয়। নাগরিক সনদ দিয়ে আমি রামুতে গত রিভাইজিং অথরিটির কাজ করতে গেছি জানুয়ারি মাসে, চেয়ারম্যান এসে বলতেছেন যে এই যে ভোটার রোহিঙ্গা, আমি বললাম যে সমস্ত কাগজপত্র দিচ্ছে, স্বাক্ষর আপনার, কয় আমার এই স্বাক্ষর জাল করা।
তাহলে আমি কি করতে পারি? আপনার সমস্ত স্বাক্ষরিত সমস্ত কাগজপত্র তো পাইছি আমি, আমার অফিসার পাইছে। কারণ এখানে আপনার স্বাক্ষর ভেরিফাই করার মতো তো আমার কাছে কোনো যন্ত্র নাই। আমি যা হাতের কাগজ পাবো সেটা দেখে ভোটার করছি। এখন আপনি বলতেছেন যান ঠিক আছে, আপনার অভিযোগটা আমি নিলাম। অভিযোগ নিয়ে দেখার পর, অভিযোগ দেওয়ার পরে দেখা গেল যে আসলেই আমার অফিসার যখন তদন্ত পাঠাইছে ওই দুজন ভোটার রোহিঙ্গা হিসেবে শনাক্ত হয়েছে এবং তাদেরকে ভোটার করার সুযোগ দেওয়া হয় না। এরকম যদি কোনো স্পেসিফিক অভিযোগ দেন তাহলে কিন্তু, আর যদি গণহারে ঢালাও হারে যে সমিতি পাড়ার পাঁচ নম্বর ওয়ার্ডের এক নম্বর ওয়ার্ডের এরা সবাই রোহিঙ্গা, তাহলে কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারবো। হ্যাঁ, স্পেসিফিক যদি থাকে, তার আইডি কার্ড যদি থাকে, তাহলে আইডি নাম্বার সহ, নাম ঠিকানা সহ, ডকুমেন্ট সহ অভিযোগ দেন, তাহলে আমরা এটা ব্যবস্থা অবশ্যই নেব। আমরা কিন্তু বসে নাই। আমি তো বললাম গত বুধবার দিন আমি নিজে গিয়ে তদন্ত করে আসছি, ঈদগাতে তদন্ত করেছি, অলরেডি চুয়াল্লিশ জন এটা তদন্ত প্রক্রিয়া দিন চলছে।
জানি।
ইতিমধ্যে আমার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মহোদয় উনিও একটা উখিয়ার ভোটার নিয়ে, ওই যে আগে যে ঘটনাটা বললাম টাকার বিনিময়ে ভোটার করছে, এই সেম কেস, প্রায় সেম কেস, এরকম তদন্ত হচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়তো বা এটা আপনারা জানতেছেন না, কারণ এটা জানানোর বিষয় না, তার ভোটারটা যে ব্লক করা হয়েছে এটা জানানোর বিষয় না, এই জন্য হয়তো আপনারা জানেন না। প্রমাণ সহ দিবেন, ধরাই দিবেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং আমার ধারণা, আমি আগে কি হয়েছে আমি জানি না বা বলতেও পারবো না, আমি ওটা বলতেও চাই না বা অতীত ইতিহাস নিয়ে আমার জানার দরকার নাই। আমার সম্পর্কে আপনারা জানেন কিনা আমি জানি না। তা আমি আসার পরে গত দশ মাসে এই কক্সবাজার জেলায় কোনো উপজেলা অফিসার বা আমার অফিস সম্পর্কে আপনারা কেউ কোনো অভিযোগ দেন নাই। হ্যাঁ, দিয়েছিলেন একটা, সেটা হলো উখিয়া উপজেলায় যখন স্মার্ট কার্ড বিতরণ করা হয়, ওই স্মার্ট কার্ড বিতরণ চলাকালীন সময় কিছু দালাল টাকা পয়সা নিয়েছিল, এই দেড়শো দুইশো এরকম করে। তখন তাৎক্ষণিক ওই দালালদেরকে ওখান থেকে বিতাড়িত করা হয়েছে। টেম্পোরারি বেসিসে দুইজন অপারেটরকে আমরা যে নিয়োগ দিয়েছিলাম কার্ড বিতরণের জন্য, তাদেরকে বহিষ্কার করা হয়েছে। কাজেই তারপর থেকে আর কোনো উপজেলা অফিসার বা আমার অফিস সম্পর্কে কেউ কোনো অভিযোগ দেয় নাই। আমি নিজেও মাঝে মাঝেই বিষয়গুলো ভেরিফাই করি, বিভিন্ন জনের কাছে জিজ্ঞেস করি, বিভিন্ন সামাজিক প্রতিনিধি যারা আছেন, সাংবাদিক যারা আছেন তাদের কাছে জিজ্ঞেস করি যে আমার অফিসার কেমন, অফিসে গেলে কি টাকা লাগে কিনা। ইভেন আমার এখানে যে ভোটাররা আসে অফিস দিতে, তাদেরকেও জিজ্ঞেস করি ওখানে গেলে কি টাকা চাইছিল, কেউ স্বীকার করে না। আর একটা বিষয় হলো যে আপনারা হলেন মূল চালিকা শক্তি আমি মনে করি। এটা কিন্তু আপনাদেরকে এখানে আমি ফোলানোর জন্য বলতেছি না, কারণ সাংবাদিকদের চোখ দিয়ে কিন্তু দেশ জাতি দেখে।
আপনাদের চোখ দিয়ে কিন্তু আমরা দেখতে পাই, আপনার যখন একটা নিউজ হয় সেই নিউজটা প্রচারের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, অনুরোধ করে বলি আমি, কারণ এটা ভেরিফাই না করে যদি একজন অফিসারের বিরুদ্ধে, সে আমার বিরুদ্ধে যদি একটা নিউজ করে দেয়, তাহলে কিন্তু আমার কর্তৃপক্ষ এটা মনে করবে যে আপনাকে রিলাই করবে যে না, সাংবাদিক তো ভুল লিখতে পারে না, তখন কিন্তু আমার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। কিন্তু দেখা গেল যে সংবাদটা ছাপানোর পরে এটা তদন্ত করে দেখা গেল সংবাদটা মিথ্যা, তখন হবে কি আমি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হইলাম, অপরাধ না করে অপরাধী হইলাম, তখন আপনার বিরুদ্ধে আর আমি কিছু করতে পারবো না, কিন্তু একটা অভিশাপ দেবো, সে অভিশাপটা কিন্তু সারা জীবন আপনাকে বয়ে বেড়াতে হবে।